এটা হচ্ছে তুরাগ নদী। তুরাগ নদীর হচ্ছে রাজেন্দ্রপুর অংশ। রাজেন্দ্রপুর থেকে আমাদের গন্তব্য হচ্ছে চা বাগান বাজার। আসলে ওখানে কোনো চা বাগান নেই, হয়তো আগে কখনো ছিল কিনা জানি না, তবে বাজারটির নাম হচ্ছে চা বাগান বাজার। তে আমরা রাজেন্দ্রপুর থেকে ট্রলার রিজার্ভ নিয়ে আমাদের চা বাগান বাজারের গন্তব্যের দিকে রওনা হলাম। নদীর দুই পাশটা খুবই সুন্দর লাগছিল, যেহেতু ইট পাথরের শহরে থাকা হয়, সেরকম নদী বিল দেখা যায় না। একটু ছুটির দিনে আমরা বের হয়েছিলাম আমাদের তুরাগ নদী ভ্রমণের উদ্দেশ্যে। যে দুই পাশ থেকে যে আপনার তুরাগ নদীর পাশেই গাজীপুরের ভিতরে যে এত সুন্দর, এটা এর আগে কখনো কল্পনাও করতে পারি নাই। দুই পাশে শুধু আখের জমি, আখ চাষ হচ্ছে, আখের বাগান, এক পাশে হচ্ছে শুধু ইটভাটা, আর এক পাশে হচ্ছে আপনার বিভিন্ন কৃষি ফসল, আখ, আরও বিভিন্ন ধরনের ফসল, সবজি, বাজার, বিভিন্ন ধরনের আপনার সেচ পাম্প, জেলেরা মাছ ধরছে, চার সব কিছু মিলে এক ধরনের মনোরম দৃশ্য। মাঝে মাঝে সুপারি বাগান, নারিকেল গাছ, বিভিন্ন রকমের ফল ফসল এবং তুরাগ নদী কিন্তু বেশ খনন করা হয়েছে, ড্রেজিং করা হয়েছে, যার কারণে কিন্তু তুরাগ নদীর যে নাব্যতা, তুরাগ নদীর যে স্রোত এখনও কিন্তু সে সেটা ধরে রেখেছে। এই নদী তেমন খুব একটা ভাঙে না, খুবই শান্ত থাকে। বিশেষ করে বর্ষার মৌসুমে একটু উত্তাল হয়, কিন্তু ওরকম না। এটি একটি ছোট নদী, এর বহমান স্রোত খুব একটা বেশি না, আবার খুব একটা কমও না, মোটামুটি স্বাভাবিক। এই গাজীপুরের ভিতরে যে এত সুন্দর নদী, এত সুন্দর জায়গা, এটা একটা ভালো লাগার বিষয়। দেখতে পাচ্ছেন আপনারা কি সুন্দর আখের বাগান এবং করলার বাগান এবং বিভিন্ন ধরনের সবজি এখানে দেখতে পারবেন। এবং চারপাশে শুধু পানি আর পানি, এপাশে ওপাশে সবজির বাগান, সুপারির বাগান এবং গরু মাঠে ঘাস খাচ্ছে সেটাও দেখা যাচ্ছে। এবং বিশেষ করে হচ্ছে আখের যে বাগান, এই আখের বাগানগুলো সবচেয়ে বেশি সুন্দর। যে পাশে দেখেন যে ড্রেজিং মেশিনগুলো বালু উত্তোলন করা হয় বর্ষার সিজনে এবং সারা বছর সেই বালু দেশের বিভিন্ন জায়গায় বিক্রি করা হয়, সেই ড্রেজিং মেশিনগুলো আর কি। সামনে আরেকটি তুরাগ নদী, যেহেতু গাজীপুরের ভিতরে অবস্থিত, গাজীপুরে অসংখ্য রাস্তা রয়েছে।